গুড মর্নিং, আমরা এখন বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। আজকে যাব ডাউকি আর মাউলিলং, ওখানে যাব গ্রামে, মাউলিলংয়ের গ্রামে। ওখানে গিয়ে দেখা হচ্ছে। দিয়ে যাচ্ছি আমরা, পুরো মেঘ ভর্তি। একে কুয়াশা, তার মধ্যে বৃষ্টি পড়ছে, রাস্তা কিছু দেখা যাচ্ছে না। বাবা, কি অবস্থা!
রাস্তা দেখাচ্ছি
না। আমরা এখন যাচ্ছি ডাবল ডেকার রুট ব্রিজে। যাচ্ছি লাঠি নিয়ে ডাবল ডেকার রুট ব্রিজে।
একটু এগিয়ে এসো, ফাটল ধরেছে জায়গাটা। এরম রুট ব্রিজে যাচ্ছি, মৌ নামছে লাঠি নিয়ে।
আমাদের ম্যাডাম নামছে। 2025 সালে আর নামা সম্ভব না, 2026-এ হতে পারে। আমি এখান থেকে 5 মিনিট আগে চলে এসেছি।
5 মিনিট আগে আসলেও একই।
ये रोड कहाँ पे गए?
ও, নো আইডিয়া, নো।
আমরা এখন ভিজে ভিজে রুট ব্রিজের কাছে আসলাম। এই যে সব ভিজে গেছি, অবস্থা খারাপ সবার। এবার
কাজ করতে দিলেন না, তার আগে বন্ধ।
হ্যাঁ, এবার নামতে 10টায় উঠেছি, নেমেছি এখন 1:30 বাজে। এখন সবে না, মানে তাও যেতে পারিনি, এখন একটুখানি বাকি। এবার উঠতে আরও
বৃষ্টি হচ্ছে।
7-8 ঘন্টা তো লাগবেই। কেউ এসো না আর এখানে, এটাও বৃষ্টি হয়েই চলেছে। আমরা পুরো চপচপে ভেজা, সবাই ভেজা, রেনকোট পরেও ভেজা।
জায়গাটা দেখে শটান বেরোতে পারলে
হ্যাঁ, সেটাই ভালো।
সিঙ্গেল ডেকারে আছে।
অফিস আমরা রুট ব্রিজ দেখে আসলাম।
রাত্রিবেলা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে মোবাইলের টর্চ জ্বালিয়ে মৌ আসছে, অভিষেক আসছে।
আর দুপাশে জঙ্গল, সবচেয়ে বড় কথা।
আমি ভিউ পয়েন্টে চলে এসেছি, দেখতে পারবেন অন্ধকারের মধ্যে কিছুই। ঠিক আছে, আমরা অবশেষে
এই যে আমরা লাঠি নিয়ে
4 ঘন্টা ট্র্যাক করলাম,
4 ঘন্টা আমরা ট্রেক
ট্রেক করলাম 4 ঘন্টা।
করে তারপরে আমরা অবশেষে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থলে। সবাই রুট ব্রিজকে বাই বাই করে দাও।
Bye bye double decker.
Tata root bridge, tata.